আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য প্রয়োজনে আমার জান মাল সব কিছু কোরবান করে দিব। আমরা শপথ নিব, আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, নিতর হব না, যতক্ষণ না এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হচ্ছে। আমার এক বিন্দু রক্ত থাকা সত্ত্বেও সেখান থেকে পিছপা হব না, মরার আগ পর্যন্ত আমরা কাজ করে যাব। কারা পারবেন একটু হাত তুলেন, আমি দেখতে চাই।
বিপ্লবোত্তর এই বাংলাদেশে নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রের মোকাবেলায় বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীকে চোখ কান খোলা রেখে চলতে হবে। আওয়ামী লীগ আমাদের ভাই, তাদের প্রতি আমাদেরকে অত্যন্ত সতর্কতার সাথে নজর রাখতে হবে। সর্বশেষ যে কথাটি বলতে চাই, আগামী দু একদিন পরেই আমাদের হিন্দু ধর্মাবলম্বী ওনাদের পূজার ব্যবস্থা আছে। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
এই দেশ আমাদের সকলের, এ দেশকে রক্ষা করতে হবে। তাই আমরা ঐক্যবদ্ধ হয়ে এ দেশকে দুর্নীতিমুক্ত করার জন্য কাজ করব। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য আসুন ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। আমরা কথা দিচ্ছি, জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির আপনাদের সাথে থেকে তার শেষ রক্তবিন্দু দিয়ে হলো এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে ইনশাআল্লাহ।
শাহজালালের তলোয়ার, শাহ মখদুমের তলোয়ার, শাহপরানের তলোয়ার, জামাত ইসলামী বাংলাদেশ, মিলাদুন্নবী সম্মেলন।
আমি আমি গোটা বিশ্বের নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, গোটা বিশ্ববাসীকে আমি আহ্বান জানাবো, আজকের এই অশান্ত বিশ্বকে যদি আমরা শান্তি করতে চাই, আমরা মুক্ত করতে চাই, আমরা সমৃদ্ধ করতে চাই, তাহলে সবাই আল্লাহ রসুলের আদর্শের দিকে ফিরে আসুন। এই উদাত্ত আহ্বান গোটা বিশ্ববাসীকে আমি জানাচ্ছি। আমার প্রিয় বন্ধুগণ, আমাদের এই বাংলাদেশি হিন্দু ভাইয়েরা, সনাতন ধর্মী ভাইয়েরা, তাদের একটা বড় ধর্মীয় উৎসব আছে। আমরা সিলেটে তাদেরকে নিয়ে বসছি, এইভাবে হল পড়ে গেছে, তারা সবাই জামাত ইসলামের ডাকে এসেছে। আমি এখানে যারা আছেন সবাইকে আমি অনুরোধ করব, তাদের এই পূজা মণ্ডপ যাতে শান্তিতে সুশৃঙ্খলভাবে হয়, সব ধরনের সহযোগিতা আপনারা করতে প্রস্তুত আছেন। কারা আছেন একটু হাত তুলেন, আমি দেখতে চাই। আলহামদুলিল্লাহ, তারা যেন এটা বুঝে যে আমরা সবাই বাংলাদেশি।